সিরিয়ার ঘটনা দেখে কিছু বুঝুন, গাজায় বোমা ফাটলে মিছিল হয়, অথচ ওপার বাংলায় হিন্দুদের নিয়ে মিছিল করার হিম্মত নেই তৃণমূলের। চায় পে চর্চায় জলপাইগুড়িতে আক্রমণাত্মক দিলীপ ঘোষ। জলপাইগুড়িতে শুক্রবার সকালে চায় পে চর্চায় দেখা যায় bjp নেতা দিলীপ ঘোষকে। সেখানেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে Bangladesh এর হিন্দুদের উপর নির্যাতন নিয়ে সোচ্চার হন। পাশাপাশি এ রাজ্যের শাসক তৃণমূলের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। পাশাপাশি ভারতের বিরুদ্ধে Bangladesh এ হুঙ্কার নিয়ে দিলীপ ঘোষ জানান, সিংহের সাথে কুকুরের লড়াই হয় না, ভিখারিদের আশ্রয় ফুটপাতেই হয়। জলপাইগুড়িতে দার্জিলিং চায়ে চুমুক দিয়ে Bangladesh এর মৌলবাদ নেতাদের করা বিভিন্ন মন্তব্য প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে এভাবেই প্রতিক্রিয়া দিলেন দিলীপ ঘোষ। এক কদম এগিয়ে আরও বলেন, ও দেশে তো সামরিক বিভাগই নেই, চুরি করে খায়, আর নেতারা মিডিয়াতে থাকার জন্য বড় বড় বুলি ঝাড়েন।
এরিয়া রয়েছে এবং প্রচুর জঙ্গি তারা Bangladesh এ ভেঙে যে এই ঘটনাগুলো
না, বাকে সিরিয়া বানাবার চক্রান্ত চলছে, জঙ্গি ঢুকিয়ে Bangladesh থেকে। এখন চট্টগ্রাম বন্দর খুলে গেছে, জাহাজে করে অস্ত্র আসছে পাকিস্তান থেকে। মরবেটা কি? যে কয়েক কাঁচা হিন্দু আছে আমরা নিয়ে নেবো, কোটি কোটি লোককে নিয়েছি, এখানে দু তিন কোটি ওপার বাংলার হিন্দুরা এসছেন আমাদের সঙ্গে আছে, আর এক দু কোটি চলে আসবে। তারপর Bangladesh এর কি হবে? সিরিয়া থেকে পঞ্চাশ লক্ষ লোক পালিয়ে গেছে দেশ ছেড়ে, সেখানে তো কোনো হিন্দু নাই। এক লক্ষ লোককে হত্যা করেছে ওখানে সরকার, ওদেরই সরকার। এখন গত কদিনের মধ্যে পঞ্চাশ হাজার লোক আবার উদ্বাস্তু হয়েছে। দেখে শেখা উচিত, পাগলামির একটা সীমা থাকে, এদের তো বুদ্ধিও নেই বোঝার মতো।
বললাম দাদা, দিল্লিতে তো এই
মাঝে মধ্যে
আসাম থেকে শুরু হয়েছে, ওখানকার মুখ্যমন্ত্রী বলছে আগে এনআরসির পেপার দেখাও, তারপরে ভোটার ভোটার কার্ড হবে। তো সেরকম সারা ভারতবর্ষে যদি আমরা শুরু করি, এখন দু তিন কোটি বাংলাদেশি আর রোহিঙ্গাকে আবার যদি পুশব্যাক শুরু হয়, তখন ওদের যা দাঁড়াবার জায়গা থাকবে আর? ভেবে দেখুন।
আরেকটা প্রশ্ন দাদা, ওই কালকে মন্তব্য করেছে যে Bangladesh থেকে যদি রোগী আসে তাহলে এখানকার ডাক্তাররা কি রাস্তায় বসে ভিক্ষা করছে?
ভারতবর্ষের যে ডাক্তার আছে, আমাদের দেশে ডাক্তার এখন কম আছে, ওদের মতো হাওয়াতে রোগীদের দরকার নেই আদমরা লোকদের ভারতবর্ষে। আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই, ডাক্তারের অনেক ডাক্তার দরকার আছে আমাদের, চাইলে ওদেরকে আমরা ডাক্তার দিতে পারি। সেই জন্য আগে হসপিটাল নার্সিংহোম তৈরি করুক, বেঘরের লোক না মারা যায় এটা দেখুক, ভারতের কথা ভাবতে হবে না।
তৃণমূলের যেটা দাবি দাদা, অনুপ্রবেশ ঘটনা বাড়ছে।
কাঁটাতারের বেড়া পেরিয়ে প্রায়শই অনেক অনেক অনুপ্রবেশের ঘটনাটা দিনের দিন বেড়েই যাচ্ছে।
ওরা জনসংখ্যা বাড়াচ্ছে আর আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, আর এখানে মমতা ব্যানার্জি সেটাকে সাপোর্ট করছেন। সেই জন্য এর আগে সিল করা উচিত বর্ডার, এরকম অবৈধ গতিবিধি বন্ধ হওয়া উচিত।
এদিকে আবার তৃণমূল সরকার যেটা অভিযোগ করা হচ্ছে, কেন্দ্র সরকার যথাযথ পদক্ষেপ নিচ্ছে না, আন্তর্জাতিক।
ওনারা কি করেছেন? বর্ডার তো ওনাদের, ওনারা তো বর্ডার বন্ধ করতে দেননি, সাড়ে নশো কিলোমিটার বর্ডার খুলে রেখেছেন মমতা ব্যানার্জি। বারবার সরকার বলা সত্ত্বেও, টাকা দেওয়া সত্ত্বেও, আর এসে রাজনাথ সিং মিটিং করেছিলেন নবান্ন ওনার সঙ্গে, তাও বলেছে আমরা দেবো না জমি। কার স্বার্থে? সারা ভারতবর্ষ চারিদিকে সুরক্ষিত, পাকিস্তানে একটা লোক ঢুকতে পারে না। কাশ্মীরকে বন্ধ করেছি আমরা, কেন Bangladesh থেকে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এখানে? কেন রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে? সেটা বোঝা গেছে। মালবাজার পুরসভা পনেরো জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে, বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট। কারা করছে ওরা? ওর লোকেরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে এখানে, এই অবৈধ অনুপ্রবেশদের ঢুকিয়ে আর ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে। পুরোপুরি ভোটের রাজনীতি। হিম্মত থাকলে ওরা কেন বলছে না? বাঙালি বাঙালি বলে, ওপার বাংলার হিন্দুরা বাঙালি নয়, তাদের জন্য বুক কাঁপে না? গাজায়তে মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায়, আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না? এখন মোদিকে দেখছেন, তখন তো আপনারা এখানে মিছিল বার করেন, রাস্তায় নেমে পড়েন, একটা মিছিল বার করুন, দম থাকবে, ভাত বন্ধ হয়ে যাবে টিএমসি নেতাদের। না না, সারা বিশ্বে
বলা হচ্ছে যে পঁচিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট এগুলো করতে দেবে না।
ইসলামী মৌলবাদের শিকার বিরোধীরা সবাই হচ্ছে, অন্য ধর্মের লোকেরা। যেখানে অন্য ধর্মের লোক নেই সেখানে নিজেরা খুনোখুনি করছে। আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, অন্য পাকিস্তান দেখুন, মারামারি করে নিজেরাই মরছে। এই যে হিংসার উন্মাদনার মৌলবাদ, এর ফলে কি হয়েছে? আজকে এতগুলো মুসলিম দেশ আছে, সব জায়গায় খুনোখুনি চলছে। সবচেয়ে বেশি উদ্বাস্তু আজকে মুসলমান, সবচেয়ে বেশি লোক খুন হয় সে মুসলমানি দেশে, আর দেশগুলো তলিয়ে যাচ্ছে। তো লাভটা কার হচ্ছে? এই উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত। যারা নেতা আছেন তারা ভাবা উচিত, বোঝা উচিত। ভারতের শক্তি আছে, ম্যাচ করে দেবে Bangladesh কে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, নব্বই হাজার সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, Bangladesh তো নাস্তা আমাদের, আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না, আওয়াজ দেওয়াটাই যথেষ্ট।
দাদা এখন।